এই বাংলাদেশকে দারিদ্র পীড়িত দেশ পেপ পশ্চিমা বিশ্বের যারা অর্থনীতিবিদ তারা গবেষণা করে দেখেছে তাদের দেশের ভিতরে দাম্পত্য জীবন নাই পারিবারিক বন্ধন নাই তাদের সংসারগুলো পনেরো দিন বিশ দিন এক মাস ছয় মাসের বেশি টিকে না তারা গবেষণা শুরু করে দিল মুসলমানের দেশে তিরিশ বছর বয়সে বিয়ে হইছে বেডার বয়স সত্তর বেড়ির বয়স হইছে ষাট চল্লিশ বছর ধরে সংসার করতে আছে তারা কিন্তু তাদের সংসার ভাঙে না আর আমরা পনেরো দিন বিশ দিন লাস্টিং করে না কারবারটা কি গবেষণা কইরা তারা চিন্তা করে দেখলো একটাই কারণ তার নাম ইসলাম সোহারাল্লা বলবেন না কারণ এই বাংলাদেশের পুরুষগুলো মহিলাগুলা তারা বিবাহ বহির্ভূত সম্পর্ককে যেমন ঘৃণা করে পাশাপাশি তারা বিশ্বাস করে আমার ভাগ্যে যাকে রেখেছে এটা কালো হোক আর ধলা হোক খাটো হোক আর লম্বা হোক এটাই আমার স্বামী তিনি সুন্দর হোক আর কুৎসিত হোক দাগগুলো পরিপাটি হোক আর উঁচা নেচা হোক তিনিই যেহেতু আমার স্বামী তাকে নিয়ে আমার সংসার করা লাগবে এই মহিলা পর্দা ছাড়া ঘরের বাইরে যায় না বাড়ি রাঙ্গিদা যায় না এখন ওরা ওই পশ্চিমা বিশ্বের যারা যারা ফ্রি মিক্সিং এ বিশ্বাসী যারা মানুষগুলোকে ধ্বংস করে দিতে চায় মুসলমান জনপদকে ধ্বংস করে দিতে চায় তারা চিন্তা করে দেখলো আমাদের মেয়েরা সংসার করতে পারে না কারণ তারা অসংখ্য পুরুষের সাথে মিশে আর বাংলাদেশের মেয়েরা সংসার করতে পারে এই জন্য যেহেতু তারা একজন শাড়ি পাইবে আলহামদুলিল্লাহ বলে বিশ্বাস করে নেয় এটা তারা ইসলামের একটা বিধান মনে করে এই কারণে বাংলাদেশের সংসারগুলো ভাঙে না তারা চিন্তা করলো কেমন করে ভাঙন সৃষ্টি করা যায় এই চিন্তা করে তারা তাদের বুদ্ধিমত ওই যে আমরা গরিব আমাদেরকে ধনী বানানোর লোক দেখাইয়া তারা বিভিন্ন এনজিওর মাধ্যমে আমাদের দেশে পরিকল্পনা নিল আমাদেরকে পুনর্বাসন করবে আমাদের গরিব মানুষকে ধনী বানাবে আমাদের যারা খেটে খাওয়া মানুষ তাদের সচ্ছল বানাবে এই কথা বলে বিভিন্ন এনজিও বিবাহ প্রচারণা শুরু করলো কম সুদে সহজ শর্তে আমাদেরকে ঋণ দেওয়া হবে এখন বেড়ায় যখন ঋণ আনতে গেছে অফিসে গেছে করে অফিসারে কয় কি লিখেছে কয়ে যে আপনারা বলে ঋণ দেন আমি গরিব মানুষ রিক্সা কিনতাম কোনো মতে কামাই কইরা চিন্তা করছি টাকাটা কিস্তি আকারে দিয়ে দেবো ভাই এটা সিদ্ধান্ত ঋণ পুরুষের হাতে দেওয়া হবে না ঋণ দেওয়া হবে মহিলাদের হাতে ঠিক ইউনিয়ন পর্যায়ে উপজেলা পর্যায়ে ঋণগুলো দেয় আপনার মহিলাদের হাতে যেই মহিলা জীবনের বাড়ির ঘাড়াত যায় নাই জীবনে বাড়ির আঙ্গিনা সেটা যায় নাই বেশিতে বেশি হইলে ডাক্তার দেখাইতে গেছে হেই মহিলার ঋণের নাম দিয়া উপজেলার থেকে এই গ্রাম থেকে শহরে আসছে শহরে অফিসারের কাছে নিছে অফিসারে কইছে টিপ টিপ সই সই দেন অফিসার দিতে গেছে বেড়ি বেডি বুড়া জীবনে ঘরেতে পারি না বেডির তো শৈল কাঁপতে আসে বেডি টিপ সই দেয় এক জায়গা পরে গিয়ে আরেক জায়গা তখন এই অফিসার আইয়া সেটা বেড়ির হাত দইরা টিপ সই দেওয়ানের আগে হ্যাঁ হ্যা হেডির হাত দৈরা টিপ দাওয়াইতে আসে ঠিক কিনা কম কথা করে ঠিক না এই মহিলার পর্দা শেষ এই মহিলার বাড়ির আঙ্গিনা শেষ এই মহিলার ধ্বংস শেষ করে দিছে এই মহিলারে এখন সংসারগুলো আজকে ভাঙনের পথে আমরা স্বাবলম্বী হচ্ছি আমরা ধনী হচ্ছি কিন্তু আমাদের ইসলামী কৃষ্টি কালচার থেকে আমাদেরকে সুরে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে খুব পরিকল্পনার মাধ্যমে সুচতুরভাবে ভাবে ভাবে আমাদেরকে ধ্বংস করে দেয়া হচ্ছে আমার মেয়েদেরকে আজকে হচ্ছে ছেলে যদি হুন্ডার পিছনে দুই দিকে দুই পা দিয়ে বসতে পারে মেয়ে বসতে পারবে না কোন দুঃখে ছেলে যদি সন্ধ্যার পরে হলের বাইরে থাকতে পারে মেয়ে পারবে না কোন দুঃখে একদম নাস্তিক মুর্তার মুসলমান নামের কলঙ্ক আমার এই সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্যে আজকে আমার মেয়েগুলাকে আমার মায়েদেরকে আজকে রাস্তার ভিতরে নারী স্বাধীনতার নামে বের করতে চায় ঠিক না বলো যিনি বিশাল ভূমিকা রাখছেন মানুষের জনসেবায় সেই ক্রাইসিস পিরিয়ড আবার কাম করার জন্য যিনি করোনার সময় বন্যার সময় মহামারী রাহাজানি এই বিভিন্ন সময়ে সরকার বদলের পরেও যিনি বিশাল ভূমিকা রেখেছেন আমাদের সকলের প্রিয় মুখ হাজি মঞ্জু এই জনপদেরই মানুষ এই ইউনিয়নের কৃতি সন্তান উনি ইনশাল্লাহ পুস্টার করতে যে খরচটা যায় আমার আদরের হাজি মঞ্জু পুস্টারের সবটা খরচ দিয়ে দেবে বলেন মারহাবা আল্লাহ কবুল করো মঞ্জুর করো মনের আশা পূরণ করে দাও বাবা দুনিয়াতে নাই বাবার কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও মায়ের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও এই ইউনিয়নবাসীর খ্যাতমত যেন করতে পারে সেই জায়গাটা তুমি তোমার বান্দাহার জন্য সহজ করে দাও খনামি এক নম্বরে পোস্টার হয়ে গেল একজন পারবেন যে হুজুর ইনশাল্লাহ পোস্টার যেহেতু হাজির মঞ্জু দিয়ে দেবে আমি মাইকের খরচটা আমি দিয়ে দিতে চাই মাইকের যে ভাড়াটা যে হুজুর আমি ইনশাল্লাহ মাইকের ভাড়াটা দিয়ে দেব আল্লাহ যেন কবুল করে আমরা প্রাণ ভরে দোয়া করব ইনশাল্লাহ মাইকের ভাড়া দিতে পারেন আছেন একজন পারবেন আল্লাহ বরকত দেবে মায়ের নামে বাবার নামে দেবেন আল্লাহ কপাল খুলে দেবেন এই আব্বা আমাদের জন্য কি করা নাই বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাই বাবার উঠানো ঘরেই তো ঘুমাই মা এই বয়সে তোমার জন্য একটা দিছে শেষ রাতের মৃদু ঠান্ডায় সেই কাঁথা গায়ে দিয়ে তো ঘুমাও মা কবরে কেমন আছে বাবা কবরে কেমন আছে বাবার নামে বাবার নামে ক্লাব দিয়ে দাঁড়াবা পুজোর ধোয়া করে দেন সামনের বছর আব্বা আমার নামে মাইকের ভাড়াটা দিয়ে দিতে চাই আসেন একজন আল্লাহ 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 একটা দরকার এই মাইকের কয় টাকা আল্লাহ যেন কবুল করে এখানে অনেক ধনী মানুষেরা আছেন আমার পরিচিত অনেক মুখ আছেন যারা ইচ্ছে করলেই দিয়ে দিতে পারেন এক বছর পরে দেবেন এই বছর লাগবে না যে ইনশা আল্লাহ হুজুর মাইকের ভাড়াটা আমার আব্বা আম্মার অথবা আমার সন্তানের প্রতিষ্ঠানে পড়ে যেন ছেলেটা কোরআনের হাফেজ হয় আনোয়ার আনোয়ার আমার সাল্লাহ আমার আদরের ধন আমার কলিজার টোকরা আনোয়ার হোসেন পশ্চিম সিং নিবাসী বিশিষ্ট ব্যবসায়ী যিনি আমার মসজিদ ও বিশাল অবদান রেখেছেন মোহাম্মদ আনোয়ার হোসেন সামনের বছর মাইকের ভাড়া দিয়ে দেবে বড় মার হাবা পোস্টার হয়ে গেল মায় খয়ে গেল একজন লোক লাভ দিয়ে দাঁড়িয়ে যাও হুজুর দোয়া করে দেন লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই অন্ধকার কবরে কেমন করে থাকব হুজুর দোয়া করে দেন সামনের বছর লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই আমার কবর যেন আলোকিত হয়ে যায় প্রাণ করে দোয়া হবে হুজুর দোয়া করবেন একজন লোক লাভ দিয়ে দাঁড়ায় যে হুজুর লাইটের ভাড়াটা আমি দিয়ে দিতে চাই আছেন একজন লাইটের ভাড়াটা দিয়ে দেবেন আল্লাহ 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 তুমি কবুল করো কবুল করো পারবেন না একজন লাইটের কয় টাকা ভাড়া সামান্য কিছু টিউব লাগবে পোস্টার হয়ে গেছে মাইক হয়ে গেছে লাইটের ভাড়াটা দিতে পারেন আছেন না একজন যে ইনশাল্লাহ লাইটের ভাড়াটা আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ পারবেন একজন নাই এখন অনেক ধনী ধনী মানুষেরা আছেন কুমিল্লা জনপদের অনেক বিখ্যাত মানুষেরা এখানে হাজির আছেন এই লাইটের ভাড়াটার কথা তিনবার চারবার বলা লাগলে মোটেও সুন্দর না আছেন একজন যে ওদের লাইটের ভাড়াটা আমি দিয়ে দেবো আমরা প্রাণ ভরে সবাই মিলে দোয়া করে দেবো কি নাম কি নাম নামটা বলেন না তুহিন বাড়ি কোথায় হ্যাঁ সংকল্প পাড় নিবাসী আদরের যুবক তুহিন সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে বলেন বার হাবা কবুল করো মঞ্জুর কর মনের আশা পূরণ করে দাও দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও কামাই রুজগানের বরকত দিয়ে দাও বংশধর জড়ে কবরে কবর গুলাকে তেরালু দিয়ে তুমি আলোকিত করে দাও ইয়ার আব্বালা লিম পোস্টার হয়ে গেল লাইট হয়ে গেল মাইক হয়ে গেল একজন লোক লাভ দিয়ে দাঁড়াও মাফিলার এক মাস আগে মেইন রোডের উপরে আমি একটা গেট করে দেব একটা গেট এখানে অনেকের মেল ফ্যাক্টরি আছে আমাদের কি জানি বেকারির ভাই মনে কই গাউসিয়া কাকে রুপিয়া ভাই কই হ্যাঁ রিপন ভাই কই রিপন ভাই কই সম্ভব না একটা গেট করে দেওয়া মাঝখানে আগে কেন শাহ কিসের ফ্যাক্টরি আপনার গাওসিয়া হোটেল ওই তো হোটেলের নামে এমন গেট দিবেন যেন আপনি রুটে লই আর পরে শাসন কাছে যাওয়া লাগে মেইন রাস্তা বন্ধ করে আপনি হোটেলের ভিতরে দিয়ে রাস্তা দিয়ে দিবেন খাইয়াও যাবে দেখাও যাবে অসুবিধা হবে বার হাবা বলার আমাদের রিপন ভাই গাউসিয়া হোটেলের মালিক উনি এক মাস আগে রাস্তার উপরে মেইন রুটের উপরে একটা গেট করে দেবে ইনশাল্লাহ সবাই পরে রাহাবেন আল্লাহ যদি ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করে সবাই পরে রাহাবেন আর অনেক কিছু আছে যেহেতু হুজুরকে বসিয়ে রেখে আমি বিব্রত বোধ করছি যে এইভাবে টাকা ওঠানো হুজুর মেহমান আমাদের মহাজ মেহমান ওনাকে বসিয়ে রেখে এটা বুটেও সুন্দর না কেউ যদি মনে করেন যে হুজুর মাহফিলটা তো হওয়া লাগবে আমি ইনশাল্লাহ দশটা হাজার টাকা দিয়ে দেব আসেন কেউ একটা লোক যে হুজুর আমি দশ হাজার টাকা দিয়ে দেবো মাহফিলের জন্য আল্লাহ যেন কবুল করে প্রাণ ভরে দেওয়া হবে ইনশাআল্লাহ পারবেন একজন যে ইনশাল্লাহ মাসাল্লাহ দালোয়ার হোসেন সবজ ভাই আমার প্রিয় ভাই উনি দশ হাজার টাকা দিতে চাইছিল ওনার উপরে দায়িত্ব পড়ছে উনি প্যান্ডেলটা করে দেওয়া লাগবে সবাই কনা আমিন পারবে ইনশাল্লাহ এই সবুজ ভাই আবার ওজন লইতে পারে ওনার শরীরে মশাল্লাহ ওজন টোজন সহ্য করতে পারে উনি ইনশাল্লাহ সামনের বছর প্যান্ড সবুজ ভাই রাজি তো নাকি বেশি লাগবে না দশের পরে আর অনেক বেশি লাগবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের প্রিয় গালোয়ার হুসেন সবুজ ভাই সামনের বছর ইনশাল্লাহ প্যান্ডেলটা করে দেবে সবাই খনা আমিন মা কি দশ হাজার কি নাম মনির হোসেন ভাই উনি দশ হাজার টাকা দিয়ে দেবে দেখছেন প্যান্ডেল হয়ে গেছে হয়ে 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 গেছে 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 লাইট টাকাও আবার ভাই দেবে বলবেন না আল্লাহ হাজার যেন কবুল করে মনির ভাই উনি ইনশাল্লাহ দশ হাজার টাকা দেবে আব্বা আমা বংশধর যারা কবরে আল্লাহ কবর কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেয় সবাই করে আমি কেউ আছেন এখানে কেউ সিএনজির ড্রাইভার আছেন যেহেতু ইনশাল্লাহ তিন দিন ধরে যে বাইকিং হবে আমার সিএনজি দিয়ে বাইকিং হবে আমাকে ভাড়া দেওয়া লাগবে না আসেন কেউ ওই যে মার্শাল দাঁড়ান আপনি কি ড্রাইভার না বালি ড্রাইভার পারবেন ইনশাআল্লাহ একদিন একদিনের তিন দিন তিন দিন উনি একটা সিএনজি দেবে মার হাওয়া বলবেন না নাম কি আলী আহম্মদ উনি তিন দিনে সিএনজিতে করে বাইকিং করার জন্য কোটা শহরময় শহরতলি উনি ইনশাল্লাহ তিন দিনের বাইকে সিএনজির ভাড়া নেবেন না উনি সিএনজি দিয়ে দেবেন আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আবেন আরেকজন সিএনজি ড্রাইভার লাগবে দুইটা সিএনজি লাগবে মাসাল আপনি পারবেন তিন দিন ভাড়া লাগবে না ইনশাল্লাহ কিনা ইসমাইল মোহাম্মদ ইসমাইল সেও তিন দিনের সিএনজি ভাড়া দিয়ে দেবে বার হাওয়া বলেন আমাদের একশো ব্যানার লাগবে একশো ব্যানার যে হুজুর ইনশাল্লাহ আমি একশো ব্যানার করতে যে খরচটা যায় আমি দিয়ে দেব প্রাণ ভরে দেওয়া হবে আপনার প্রতিষ্ঠানের নাম নিজে দিয়ে সৌজন্যে দেওয়া হবে নিচে দিয়ে আপনার প্রচার হয়ে যাবে মাদ্রাসার মাহফিল প্রচার হবে একশো ব্যানার দিতে পারেন আছেন একজন পারবেন আল্লাহ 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 তুমি কবুল করো কাপড়ের ব্যানার হবে আপনি বেশি খরচ যাবে না একশো ব্যানারে অনেক বেশি খরচ যাবে না আছেন একজনও যে হুজুর আমি একশোটা ব্যানার দিয়ে দেব নিচে দিয়ে সৌজন্যে আপনার প্রতিষ্ঠানের নাম থাকবে মাহফিলের প্রচার হয়ে যাবে ইনশাল্লাহ নাই আছেন যে একশো ব্যানার দিয়ে দেবেন অথবা পাঁচ হাজার দশ হাজার টাকা দিবেন আর কেউ আছেন নাই হ্যাঁ ইনশাআল্লাহ নিয়ত করেন পরে দিয়ে দেবেন তা আমি আর আমার কথাকে হ্যাঁ কি আরাফাত হুসেন তাসিম আমার বড় আদরের প্রিয় সাংবাদিক তাসিম দেবে পাঁচ হাজার আল্লা কবুল করে আমি প্রাণ ভরে আপনার দোয়া করবেন আর আমি শেষে একটা জি আমি একটা দোয়া চাই আপনাদের কাছে আপনারা জানেন নাগাস দরবার শরীফ কমপ্লেক্স আঠারো একর জায়গার উপরে দশটা প্রতিষ্ঠান নতুন করে নির্মিত সোশ্যাল মিডিয়ার সুবাদে ইলেকট্রনিক্স মিডিয়া আপনারা দেখেছেন যে আমার যে মসজিদ একসাথে ছয় হাজার লুট নামাজ করতে পারবে উনিশ হাজার এবং না আল্লাহ যেন কবুল করে আমি আপনাদের কাছে দোয়া চাই তিরিশ কোটি টাকা বাজেটে আবার আমার মসজিদ আমি হুজুরের কাছে দোয়া চাই যে হুজুর প্রাণ ভরে দোয়া করবে এই মসজিদের জন্য তিরিশ কোটি টাকা অজ পারাগায় মসজিদ করা এটা বিশাল বিষয় কিন্তু হয়ে যাচ্ছে ইনশাল্লাহ এই পর্যন্ত একতলার সাদ হয়ে গেছে সিঁড়ি হয়ে গেছে বাকি কাজ আগাই যাবে ইনশাল্লাহ আপনাদের কাছে দোয়া চাই আর আমাদের ছেলেরা আপনারা নগদ যারা সহযোগিতা করতে চান আমাদের কিছু ব্যাগ আসবে একজন লোক খালি যাবেন না আপনি দুইটা টাকা দিয়ে শনিক থাকবেন আল্লাহ কবুল করবেন ইনশাল্লাহ দুইটা টাকা দিয়ে আপনি শরীর থাকেন আল্লাহ যেন বরকত দেয় ছেলেরা ভিতরে যান যে খুব স্বল্প সময় ঠিক আছে দ্রুত তোমরা ভিতরে ঢুকো এবং এই এই দু এক মিনিটের ভিতরে সময় আপনারা বিসমিল্লা বলে আগেই বের করে রাখেন সবাই যে যা দিতে চান একজন লুকো খালি যাবে দুই টাকা দিয়ে তাও তো বলতে পারবেন আমি একজন গর্বিত সদস্য মাহফিলের এই প্রতিষ্ঠাকালীন সময়ে আল্লাহ বরকত দেবে ইনশাল্লাহ তা আমরা সবাই মিলে দোয়া হ্যাঁ আহ মসজিদের কাজের জন্য তার আগেও একজন ভাই টাকা দিয়েছেন আবার আরেকজন ভাই কি ওকে ফাইন যারা মসজিদে শরিক থাকতে চান থাকবেন কিন্তু মাহফিলের জন্য ব্যাগগুলো আসতেছে আপনারা সবাই যে যা পারেন শরিক থাকেন আল্লাহ তাবার কথা আমাদের কবুল করুক আজকের এই বাংলাদেশে ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই বাংলাদেশে বাংলাদেশ যখন একটা ক্রাইসিস পিরিয়ড ওভার কাম করছে বাংলাদেশে যখন স্থিতিশীলতা খুব বেশি প্রয়োজন বাংলাদেশে ওলামায় কেরামের আজকের ঐক্যের ডাকে সাড়া দিয়ে সকল ঘরানার ওলামায় কেরামদেরকে যখন একত্রিত হওয়া প্রয়োজন আমার প্রিয় মানুষ আমার প্রিয় ব্যক্তিত্ব ডক্টর সৈয়দ রায়তুল্লাহ আব্বাসীয় জৈনপুরী যিনি আব্বাসীয় সিদ্দিকি জৈনপুরী যিনি বারবার এই অক্ষের তাগিদ দিয়েছেন তিনি আজকে নিরলসভাবে টাকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া তিনি চষে বেড়াচ্ছেন বাংলার মানুষগুলোকে দিন আর সাথ দেওয়ার জন্যে ইসলামের সুশীতল পতাকা তোলে ঐক্যবদ্ধ করার জন্যে আমরা কেউ যাবো না কেউ উঠব না সবাই মিলে হুজুরের কথা শুনব সবার জন্য দোয়া করে সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো আলোচনা শেষ করছি হুজুরকে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ